বাস, এরপরে এই পাঞ্জাবির যে ভাঁজটা দিবেন এটা কিন্তু এই একটি ভাঁজ হবে, দেখেন এই একটি ভাঁজ হবে, তারপরে আর একটি এই ভাঁজ যাবে সোজা। হাই এভরিওয়ান, পাঞ্জাবি আইরন করার পুরো নিয়ম কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আপনাকে বোঝাবো। আপনি বাসায় পাঞ্জাবি আইরন কিভাবে করবেন, কি নিয়মে করবেন, আজকের ভিডিও দেখলে কিন্তু আপনার কাছে সহজ হয়ে যাবে। তো দেখেন, এই পাঞ্জাবিটি আইরন করার জন্য আমরা যেটা ব্যবহার করি, আগে কিন্তু এই পানির স্প্রেটা আমরা করে নিই, তাতে হয় কি আপনার কাপড়ের ফিনিশিংটা ভালো দেখায়। আপনি এরকম পানি স্প্রে করে নিলে আপনার জন্য সুবিধা হবে। আমরা আগে কিন্তু এই পানিটা স্প্রে করে নেই সর্বপ্রথমে। বাস, এই পানি স্প্রে করা কাজ কমপ্লিট হলে এরপরে আপনি প্রথম ধাপে যে কাজটি করতে হবে, প্রথমে আপনি এই কলারটা আইরন করে নিতে হবে, কলার। বাস, এই কলারটা আইরন করার পরে আপনি যে কাজটি করতে হবে, এই যে একটা জিনিস ফলো করবেন, এই যে ভিতরে যেই আমাদের বোতাম কাট আছে, পরে কিন্তু এর ভিতরে আইরন দেওয়া যায় না, এই জন্য এর ভিতরে আপনি এই আয়রনটা আগে করে নেবেন। এখানে প্লেট পট্টির এই সোজা কিন্তু আপনি আগে এই ভিতরে ঘুরিয়ে ঘুরিয়ে আয়রনটি দিয়ে নেবেন। ব্যাস, এরপরে আপনি এই বাটনগুলো লাগিয়ে দিবেন। তারপরে যে কাজটি করবেন, এই হাতাটাকে আগে আয়রন করে নেবেন। তারপরে উল্টা করে ঘুরিয়ে নিয়ে আবার এই পাশেও কিন্তু আপনি আয়রন করে নেবেন হাতাটা। আপনি বাসাতে অনেক সময় আপনি যে নিয়ম বোঝেন না, এই জন্য আয়রন করতে পারেন না। আমাদের আজকের এই নিয়ম দেখলে কিন্তু আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে। বাস, এই সাইডে হাতা আয়রন করা কাজ কমপ্লিট হলে আবার এই পাশে এই হাতাটাও করে নেবেন একই নিয়মে। বাস, এই হাতা আয়রন করা কাজ কমপ্লিট হলে আপনি পাঞ্জাবিটাকে টেবিলে সুন্দর করে ফেলে নেবেন আগে। বাস, এরকম ক্লিয়ার করে ফেলে নেওয়ার পরে আপনি আয়রন দিয়ে মোটরে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে আয়রন দিয়ে ফিনিশিংটি করে নেবেন।
বাস, এই পাশে আইরন হয়ে গেলে পাঞ্জাবিটিকে আবার ঘুরিয়ে নেবেন, এইভাবে ঘুরিয়ে নেবেন। বাস, এই পাশে আইরন করার সময় একটা জিনিস ফলো রাখবেন, এই সোজা কিন্তু আপনি প্লেট পট্টি আছে, বোতাম আছে, এর উপরে কিন্তু উঠানো যাবে না, এটা ফলো রাখা করবেন, যেহেতু আমরা আগেই কিন্তু এই পাশটা আইরন করে নিয়েছিলাম। বাস, এই পাশে আইরন হয়ে গেলে এরপরে আপনি এই পাঞ্জাবিটিকে ভাঁজ করার পালা। আপনি পাঞ্জাবিটিকে সোজা একটা শেপ আনবেন। দেখেন এই পাশে গলা আছে না, এই গলার এখানে একটা মাপ করবেন, এই পাশে 3 আঙ্গুল দিলাম, একটা মাপ করবেন, এখানে ধরবেন, ধরে এই সোজা এরকম করে একটা টান করে আর একটা আয়রন এই শেপে দিয়ে দিবেন। ব্যাস, দেওয়ার পরে এই হাতটাকে আপনি এইভাবে ভাঁজ দিয়ে দিবেন। ব্যাস, তারপরে এখন এই পাশের ভাঁজটাও এইভাবে সোজা করে দিয়ে আপনি এই পাশে এই যে এখানে 3 আঙ্গুল, এই 3 আঙ্গুলের একটা মাপ করে নেবেন কিন্তু। এরপরে এই হাতটাও সুন্দরভাবে বসিয়ে দিবেন। ব্যাস, এরপরে এই পাঞ্জাবের যে ভাঁজটা দিবেন এটা কিন্তু এই একটি ভাঁজ হবে, দেখেন এই একটি ভাঁজ হবে, তারপরে আর একটি এই ভাঁজ যাবে সোজা, এই হিসেবে ভাঁজ দিবেন। বাস, আইরন করার কাজ কিন্তু আমাদের কমপ্লিট। দেখেন এই আমাদের এই দেখানো নিয়মে কিন্তু আপনি আইরন করলে অবশ্যই আইরন করার কাজ আপনার কাছে সহজ হয়ে যাবে, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনারা করে নিয়ে যেতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা Sakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।